Hi guys, welcome to my channel Madhumita Sanpui channel, তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো বন্ধুরা, আজকে তোমাদের সামনে নিয়ে হাজির হয়ে গেছি কলা। তো কলা খেলে কি হয়, কলার উপকার কি, কলার সম্বন্ধে অনেক কিছু তথ্য তোমাদেরকে আমি যতটা পারবো জানাতে চেষ্টা করবো অবশ্যই। তো বন্ধুরা, তোমরা দেখো কলাগুলো কত বড়, খুব বড়, একদম দারুণ কলাগুলো, খুব সুন্দর কলা। আর এটা কিন্তু অবশ্যই একটা আমার বান্ধবী এনেছিল, তো আমাকে দেখতে এসে, ঠিক আছে। তো সেই কলাগুলো নিয়ে আমি আজকে একটা তোমাদের সামনে রেসিপি দেবো। তো তোমাদের যদি কারো জানতে ইচ্ছা করে যে কোন বান্ধবী আমাকে দেখতে এসে এই কলাটা নিয়ে এসেছিলো, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে দিও, আমি অবশ্যই রিপ্লাই দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, আর বেশি বকবক করবো না। কলার উপকার কি, কলা খেলে কি হয়, আর কলা দিয়ে আমি কি বানাতে চলেছি, অবশ্যই তোমাদের চোখ রাখতে হবে আমার ভিডিওতে। চলো বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, কলাটার উপকারের জন্য তো বলে দিলাম। এবার একটা দেখো নারকেল দেবো আমরা। নারকেলটা তোমার দাদাভাইকে ফাটাতে বলেছি, তো তোমার দাদাভাই দেখো এক চান্সে ফাটাতে পারি কি বলো তো তোমরা। দেখো নারকেলটা কিন্তু অনেক জল আছে, এক বাটি জল হয়ে যাবে মনে হচ্ছে, কি তাই তো বন্ধুরা? দেখো নারকেলটা খুব ভালো হয়েছে, কিন্তু মোটামুটি ভালো হয়েছে। চলো বন্ধুরা, নারকেল তো ফাটানো হয়ে গেল। তো কি কি উপকরণ আমি নেব তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। কলার 10 রকমের গুণ আছে কিন্তু বন্ধুরা। তো মানুষের দেহের এমন কিছু সমস্যা রয়েছে তা রোধ করতে কিন্তু ওষুধের থেকেও কলা অনেক বেশি কাজ করে। তো কলার মধ্যে রয়েছে প্রোটিন প্রচুর পরিমাণে কিছু আছে, এটা এমন মানে খেতেও কিন্তু অনেক বেশি মজাদার। তো কলা আমাদের হার্টকে ভালো রাখে। যারা নিয়মিত কলা খায় তাদের কিন্তু হার্ট অ্যাটাক বা ব্রেন স্ট্রোকের সম্ভাবনা কম থাকে, বুঝতে পেরেছো বন্ধুরা? আর কলা খেলে আমাদের কিডনি ভালো থাকে, এমনকি কিডনিতে পাথর পড়ার সম্ভাবনা থাকে না, খুব কমে যায়। বা কলা খেলে কিন্তু আমাদের বদহজম, যে কোষ্ঠকাঠিন্য থেকে দূর হয়। কলা খেলে আমাদের চুল পড়াও বন্ধ হয়, এমনকি মানে কলা আমাদের ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়, মানে বৃদ্ধি করে। যাই হোক, কলা আমাদের কিন্তু মানসিক চাপ ও টেনশন দূর করে। কলার নানান গুণ বলতে গেলে অনেক দেরি হয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের তো বললামই কলার তো 10 রকমের গুণ, গুণের তো শেষ নেই। কলার অনেক কিছু গুণ আছে, তো অত কিছু তো বলা যাবে না, বা অত কিছু আমি অত জানিও না, যে কটা জানি তোমাদের সঙ্গে তো শেয়ার করেছি। তো অনেক বেশি কাজ করে কলা খেলে কিন্তু। কলার মধ্যে সত্যি এমন আছে, এমনকি তোমার প্রোটিন, তার প্রচুর পরিমাণে ভিটামিন এবং অন্যান্য পুষ্টিকর গুণ ভরা কলার মধ্যেই আছে। এটি খেতেও কিন্তু সত্যি অনেক অনেক বেশি মজাদার। তো চলো বন্ধুরা, যেটুকু জানি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে করতেই আমি বলবো, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো বন্ধুরা। আর তোমাদের একটা লাইক কমেন্ট আমাদের কিন্তু উৎসাহ দেবে নতুন কোনো ভিডিও বানানোর জন্য। প্লিজ বন্ধুরা, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
কলা খেলে বন্ধুরা মানসিক চাপ ও টেনশান দূর হয়। যারা রাত্রেবেলা ঘুম হয় না যাদের, তারা যদি প্রতিদিন একটা করে যদি কলা খায় তাদের কিন্তু খুব উপকার হবে, বুঝতে পেরেছো বন্ধুরা? কলা খেলে কিন্তু ওজন বাড়ে, যারা মোটা হতে চাও তাদের পক্ষে কলাটা খুবই উপকার। তো চলো বন্ধুরা, অনেক তো বক বক করলাম, এবার আমি কলাগুলো এক এক করে ছাড়িয়ে নেব। তো কলা আমি বড়া বানাতে কি কি উপকরণ নিচ্ছি সেটা তো তোমাদেরকে জানতে গেলে থাকতে হবে সঙ্গে অবশ্যই বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। কলা কিন্তু আমাদের যদি প্রতিদিন যদি আমরা খেতে থাকি কিন্তু ওজন বাড়বে, কলা খেলে কিন্তু অনেকে মোটা হতে পারো, ঠিক আছে বন্ধুরা? তো সত্যি বলছি বন্ধুরা, তো তোমরা এই কলা বড়া বানাতে আমাদের কি কি উপকরণ লাগছে তোমাদের সেটা দেখতে গেলে সঙ্গে থাকতে হবে অবশ্যই। তো বন্ধুরা চলো আর বেশি বকবক করবো না, সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা আমি যতটুকু জানতাম, যেভাবে জানতাম সেইভাবেই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছি কলা খেলে কি হয় সেটারই। তো বন্ধুরা তোমরা যদি আরও অন্য কিছু যদি জানো তো প্লিজ কমেন্ট করে বলে দিও কলা খেলে আরও কিছু উপকার আছে কিনা বলে। আর যাই হোক বন্ধুরা, এরকম ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, নোটিফিকেশানটাকে অল করে রেখে দিও, আর ভিডিও বেশি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আর তোমাদের লাইক কমেন্ট শেয়ার একটা করে যদি করো তোমরা প্লিজ, তো আমাদের অনেক বড় উৎসাহ আসবে নতুন কোনো ভিডিও দেওয়ার জন্য বন্ধুরা। তো চলো বন্ধুরা, অনেক বকবক করে নিলাম। তো আমি কলা চারটে তো দেখতেই পাচ্ছ একদম ছাড়িয়ে রেডি করে নিয়েছি, একদম ফ্রেশভাবে ছাড়িয়ে নিয়েছি। আর কি কি এর সাথে উপকরণ লাগছে তোমরা দেখতে থাকো। বন্ধুরা আমার এই কলার বড়াটা বানাতে আমি নিয়ে নিয়েছি দেখো বন্ধুরা এক বাটি ময়দা নিয়েছি, দেখো এটা নারকেল কোড়া, আর এটা নিয়েছি দেখো বন্ধুরা এক বাটি আমি চিনি, আর এক বাটি সুজি, এক বাটি সুজি আছে, এক প্যাকেট দুধ আছে, এটা হচ্ছে কালো জিরে আছে, আর এটা হচ্ছে খাবার সোডা আছে, আর এটা পরিমাণ মতো লবণ, ঠিক আছে বন্ধুরা। আর তার সাথে তো অবশ্যই সাদা তেলটা লাগবে। তো ঠিক আছে বন্ধুরা, তো সাদা তেলটা দেখাচ্ছি না, সাদা তেল আছে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এবার দেখো বন্ধুরা কীভাবে কি করছি। তো এবার যেটুকু কাজ আছে আমার বর বানাবে, বর করবে, ঠিক আছে। আমার যেটুকু কাজ আমি করে নিয়েছি, এবার যেটা কাজ আছে আমার বরের, আমার বর কীভাবে বানাচ্ছে তোমরা অবশ্য দেখো বন্ধুরা, মানে তোমাদের দাদা ভাই, ঠিক আছে। দেখো একদম এই যে কাঁটা চামচের মানে সাহায্যে খুবই তাড়াতাড়ি কলাগুলো দেখো কি সুন্দর হয়ে যাচ্ছে, মানে একদম দারুণ দারুণ হয়ে যায়। তোমরা এইভাবে করে দেখবে একবার বন্ধুরা, খুব ভালো। তো দেখো বন্ধুরা কি সুন্দর হয়ে গেছে, একদম কলাটা একদম ছানা হয়ে গেছে রেডি। এবার দিয়ে দেবে চিনি। তো এক বাটি চিনি দিয়ে দিচ্ছে প্রথমে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এবার দেখো বন্ধুরা সুজি দিলাম, ঠিক আছে, এটা কিন্তু সুজি, এক বাটি সুজি।
ভালো করে মিক্সড করে নিচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাই। তোমাদের দাদা ভাই কিন্তু অনেক কিছু বানাতে জানে, জানো তো বন্ধুরা। তোমরা যদি না জানো তো প্লিজ আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো, অনেক কিছু রেসিপি কিন্তু বানায় তোমাদেরই জন্য, কিন্তু নিত্য নতুন রেসিপি বানাই, খুব সুন্দর সুন্দর টিফিন বানাই, সেগুলো আমি কিন্তু তোমাদের জন্য শেয়ার করেছি। তোমরা যদি কেউ না দেখে থাকো তো প্লিজ আমার চ্যানেলে ভিজিট করো আর দেখে নাও, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। দেখো বন্ধুরা, নারকেল কোড়াটা দিয়ে দিলাম, একবারই নারকেল কোড়া দিলাম, খেতে দারুণ হবে জানো তো বন্ধুরা নারকেল কোড়া দিলে, তো সেই জন্য দিলাম। দেখো বন্ধুরা, দুধ দিয়ে দিলাম, নারকেল কোড়ার পরেই দুধ দিয়ে দেবে, ঠিক আছে বন্ধুরা। দুধটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিতে হবে বন্ধুরা এই যে কালো জিরে দেখতে পাচ্ছ, কালো জিরেটা দিয়ে দেবো, তারপরে খাবার সোডা দিয়ে দেবো, আর পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আর বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলে দিই আগেই, যে এখানে কিন্তু আমি জল ব্যবহার একদমই করব না, কারণ এখানে মানে কলার যে জলটা এমনিতেই বেরিয়েছে দেখতে পাচ্ছ, এতেই হয়ে যাবে। আর এই বুঝেই আমরা কিন্তু ময়দাটাও ইউজ করব, বুঝতে পেরেছো বন্ধুরা? তো সেই জন্য এখানে জল কিন্তু একদমই ব্যবহার করবে না। এবার বন্ধুরা দেখো ময়দা এবার দিয়ে দিচ্ছি আমরা, দেখতেই পাচ্ছ ময়দা দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে আবার নাড়াচাড়া করব বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ একদম বেটারটা আমাদের রেডি করা হয়ে গেছে। এবার কিন্তু আমরা এটাকে আধা ঘন্টা মতো ঢাকা দিয়ে রাখবো। আধা ঘন্টা পর কিন্তু বানালে এটা বেশি ভালো হবে, খেতেও ভালো হবে। তো সেই জন্য বন্ধুরা চলো আধা ঘন্টা পর ফিরে আসছি। দেখো বন্ধুরা আধ ঘন্টা পর ফিরে এসেছি। তো দেখো বন্ধুরা একদম কি সুন্দর দেখো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো আমার ব্যাটারটা একদম রেডি, খুব সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা। চলো এবার আমি ভেজে নেব। এবার বন্ধুরা গ্যাসটা অন করে নিলাম, ঠিক আছে। কড়া গরম হয়ে গেছে বন্ধুরা। এবার দেখো আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে বন্ধুরা সাদা তেল ব্যবহার করবে, তেলটা একটু বেশি করে দেবে তাহলে ভালো হবে খেতেও আর ফুলবে ভালো। তেলটা একটু বেশি করে দিলাম বন্ধুরা। বন্ধুরা প্রথমে আমি একটুখানি দিয়ে দেখব তেলটা হয়েছে কিনা পারফেক্ট জানার জন্য। বন্ধুরা তোমরা দেখেই বুঝতে পারছো আমার একদম ফুলটা হয়ে গেছে, মানে তেলটাও ঠিকঠাক পারফেক্ট হয়েছে। ওই জন্য প্রথমে ফুলটা আমি ফেলে দেব। বন্ধুরা এরকমভাবে ভালো করে আবার একটু ফেটে নেবে বন্ধুরা, ওকে ফেটে নেবে, ফেটে ফেটে ছোট ছোট করে যেরকম তাল ফুরুলি যেমনভাবে হয় সেইভাবে কিন্তু বন্ধুরা বড়াগুলো বানাতে হবে। এক এক করে বন্ধুরা আমি এইভাবেই বড়াগুলো দেব।
বন্ধুরা, লো গ্যাসে বড়াগুলো আগে প্রথমে দেবে, খুব জোরে গ্যাস না দিলেই ভালো হবে বড়াগুলো। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার আগেরগুলো প্রায় হয়েই গেছে, আবার অনেকগুলো ফিরে বড়া আমি দিয়েছি, তো ওইগুলো আগে উল্টাতে হবে, বুঝতেই পারছো বন্ধুরা। দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি একটু একটু করে উল্টে দিচ্ছি বড়াগুলো। আর কি সুন্দর ফুলেছে দেখো, তুলতুলে হয়ে ফুলেছে, একেবারে লুচির মতো ফুলেছে বড়াগুলো, পুরো লুচির মতো ফুলে গেছে, এত সুন্দর ফুলেছে, দারুণ ফুলেছে। তোমরা নিজেরাই বুঝতে পারছো আশা করি। তো একদম দারুণ ফুলেছে বড়াগুলো, বলের মতো হয়ে গেছে একদম, পুরো রসগোল্লার মতো লাগছে। তো চলো বন্ধুরা, এইগুলো দেখতেই পাচ্ছ হয়ে গেছে। আর তো এইগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর হয়েই গেছে। আর বেশি লাল করবো না এইগুলো, এইগুলো আমি তুলে নেব, কারণ বেশি লাল হয়ে গেছে তাই দেখতে পাচ্ছ। এই দুটো আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পাচ্ছ একদম পারফেক্ট আমার দেখছো বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কিন্তু তুলে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এর থেকে বেশি আর লাল করব না, এটাই ঠিক আছে, পারফেক্ট। এবার আমি কিন্তু সব বড়াগুলো তুলে নেব, দেখতেই পাচ্ছ। এবার বন্ধুরা এক এক করে সব বড়াগুলো ভেজে নেব। বন্ধুরা, এইভাবে আবার ফিরে একইভাবে বড়াগুলো আবার দেব, দিয়ে এইভাবে সবগুলো ভেজে নেব বন্ধুরা। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, সব পুরলিগুলো ভাজা হয়ে গেল। এবার আমি কিন্তু তুলে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা।
এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ কতগুলো হয়ে গেছে, এখনো অনেক বাকি আছে। সেই দেখো বন্ধুরা, এখন অনেকটা বাকি আছে। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ অনেকগুলোই হয়ে গেছে, এখনো অনেক বাকি আছে। সেই দেখো বন্ধুরা, মানে দেখতে পাচ্ছ এখনো অনেকটাই বাকি আছে বন্ধুরা, সবে আমার এই কটা হয়েছে। তো চলো বন্ধুরা, কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো বন্ধুরা। তাহলে তোমরা কমেন্ট করে বলে দিও এরকম ভিডিও দেখতে কার কার ভালো লাগে। দেখো বন্ধুরা, একদম আমার কমপ্লিট হয়ে গেছে কলার বড়াগুলো, দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে আমার। এইভাবে তোমরা প্লিজ বানিয়ে নিও বাড়িতে। কলা যখনই আনবে তখন এইভাবেই কলার বড়াগুলো বানিয়ে নেবে। আমার ভিডিওটি দেখে বন্ধুরা, তো কেমন হয়েছে আগে বলো। কলার বড়াগুলো দেখে বুঝতে পারছো খুব সুন্দর হয়েছে বন্ধুরা। ভিডিওটি আর বড় করব না, তোমাদের কাছে অনুরোধ থাকলো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা এইভাবেই। চলো বন্ধুরা, সবাই তোমার সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আবার আসবো নতুন কোনো ব্লগ নিয়ে তোমাদের সামনে, আবার দেখা হবে। ঠিক আছে বন্ধুরা, চলো সবাই ভালো থেকো। ভিডিওটি প্লিজ ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও, কারণ লাইক কমেন্টই উৎসাহ দেবে নতুন কোনো ভিডিও বানানোর জন্য আমাদের। তো ঠিক আছে, চলো বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।